আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটি শিশু জন্মের পর তার সুন্দর ইসলামিক অর্থবহ নাম রাখা প্রতিটি বাবা মায়ের দায়িত্ব ও কর্তব্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ বান্দা এবং পিতামাতার নাম ধরে ডাকবেন, সুতরাং তোমরা সুন্দর নাম রাখো। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব ছেলেদের জন্য পঁচিশটি আনকমন স্টাইলিশ নাম ও অর্থ। তাহলে চলুন কথা না বাড়িয়ে নামগুলো দেখে নেওয়া যাক। নাম জারিফ, অর্থ বুদ্ধিমান। নাম ফাইয়াজ, অর্থ দয়ালু। নাম আবির, অর্থ জ্ঞানী। নাম ইবতেসাম, অর্থ মুচকি হাসি। নাম তাপসির, অর্থ সুসংবাদ। নাম জাওয়াদ, অর্থ বুদ্ধিমান। নাম ওয়াসিফ, অর্থ আস্থাবান। নাম আবদুল্লাহ, অর্থ আল্লাহর বান্দা। নাম নিহান, অর্থ সুন্দর। নাম মুহাম্মদ, অর্থ চরম প্রশংসিত। নাম তারিফ, অর্থ প্রশংসা। নাম আহানাফ, অর্থ পূর্ণবান। নাম জাভেদ, অর্থ চিরসুন্দর। নাম মাহের, অর্থ দক্ষ। নাম আশফাক, অর্থ অত্যন্ত মেহশীল। নাম ফাতে, অর্থ বিজয়ী। নাম আহসান, অর্থ উত্তম। নাম সামিন, অর্থ মূল্যবান। নাম রাফি, অর্থ উপকারী। নাম মারশাদ, অর্থ সৎপথ। নাম শারিফ, অর্থ গৌরবময়। নাম কাইফ, অর্থ প্রকৃতি। নাম সাবেত, অর্থ দৃঢ়। নাম ইনায়েত, অর্থ দান করা। নাম আহিল, অর্থ রাজপুত্র। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। বাচ্চাদের যে কোনো নামের অর্থ জানতে চাইলে আমাদের কমেন্ট করতে পারেন। আল্লাহ হাফেজ।